আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ পাঁচই জুন রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আর একদিন পরেই দুই হাজার পঁচিশ কুরবানির ঈদ। তো ঈদের আগে শিয়ালমারির হাট আজকেই শেষ হাট। আপনারা দেখতে পাচ্ছেন একদম হাটের শুরুর দিকে সবেমাত্র গরু আসতেছে, গাড়িতে করে গরু নামতেছে। তো আমরা আছি একদম হাটের শুরুতে, আপনাদেরকে দেখাবো কিছু শাহীওয়াল জাতের গরু, দরদাম জানাবো, ব্যাপারী ভাইয়েরা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে গরু বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। আপনারা কুরবানির সময় যে গরুগুলো পছন্দ করে থাকেন, প্রথমত গরুর গায়ে একটু গোশত থাকতে হবে, সেটা আছে। শিং মাথা ভালো, চুট আছে, নাভি আছে নাকি ভাই? আপনার গরু দেখে তো ভাই খুশি হয়ে গেলাম। কোন জায়গার গরু এ?
এটা শ্যালের দা ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে চুয়াডাঙ্গারি গরু।
জি জি, এটা চাচ্ছি দুইশো বিশ,
কত চাচ্ছেন গরুটা? দুই লাখ বিশ হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, হাটের শুরুতে এই যে গরুটার দাম চাচ্ছে, সবে মাত্র গরু আসতেছে। এই হাট চলবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আচ্ছা ভাই, গোস্ত কেমন কি হবে বলেন তো?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। দরদাম কি হচ্ছে? কেমন কি দেখছেন বাজার?
ও দুইশো ভেঙে বলছে।
দুইশো ভেঙে। আর এমনি বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো যাচ্ছে না বলতেছে দর্শক বন্ধুরা, বাজার খুব একটা ভালো যাচ্ছে না। এটা কি জাতের গরু ভাই?
না, এটা আপনার পাকিস্তানি।
পাকিস্তানি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাকিস্তানি একটা শাহীওয়াল জাতের গরু। একদম হাটের শুরু, এরই মধ্যে গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। এই যে সামনে আর একটা আছে খুব সুন্দর গরু, লাল গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মন মাতানো গরু। লাল গরু সবাই পছন্দ করে নাকি ভাই? কত চাচ্ছেন গরুটা?
একশো আশি।
একশো আশি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার হাটের শুরুর দিকে দাম চাচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
আশি হাজার।
তো ভাই, হাটের তো সবে মাত্র শুরু নাকি? দাম একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই গরু অনুযায়ী?
ভাই আরো বেশি সাত দরকার ছিল, আরো বেশি সাত দরকার ছিল, চার পাঁচ না হাত নেই বলে
জি জি, এক আজকের বাজারে হিসেবে কম চাচ্ছেন, কিন্তু আমার তো মনে হচ্ছে দাম একটু বেশি।
হইলো।
না আসলে কি হাটের শুরু ভাই বেশি তো চাইতে হবে নাকি?
কত হলে বিক্রি হবে গরুটা?
ভাই ষাট হলে বিক্রি হয় দাদা, একশো ষাট।
কত? ষাট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ ষাট হাজার টাকায় বিক্রি করবে। খুব সুন্দর গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে আহ শাহীওয়াল জাতের গরুগুলো, দেখাবো আরো কিছু গরু। সবেমাত্র গরু আসতেছে, হাটের একদমই শুরু। শিয়ালমারির হাট, চুয়াডাঙ্গা জেলা, শাহীওয়াল জাতের গরুগুলো। এরই মধ্যে নামলো আর একটা সুন্দর গরু, সুটাম দেহের বড় সাইজের গরু। ভাই কেমন কি চাচ্ছেন এটা?
দাম যদি দুশো পনেরো ভাই।
দুইশো পনেরো। হাটের শুরুর দিকে একটু বেশি চাচ্ছেন, কারণ কি ভাই দাম?
তাই এখন গরু তো কেনা বেচা শুরু হয়নি, একটু বেশি ও মাসে জি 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 নাই তো খদ্দের পারবো না ভাই, খদ্দের হয়তো দাম কম বলবো,
মানে প্রথম দিকে একটু বেশি চাইতে হবে। আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা, মানে বেশি না চাইলে খদ্দের দাম বলবে না, কম বলবে। কত হলে বিক্রি করবেন?
আমাদের খেয়াল আছে নব্বই পঁচানব্বই একশো,
কত? নব্বই? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে এক লাখ নব্বই পঁচানব্বই হাজার টাকায় যে গরুটার খেয়াল আছে। আচ্ছা ভাই, দাঁতে কত?
তাতে একটা চারটা হয়েছে,
চারটা। আর গোস্ত কেমন কি হতে পারে?
তো সাড়ে ছয় মন হবে।
সাড়ে ছয় মণ হবে, দাঁতে চারটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ দর্শক বন্ধুরা, হাটের শুরুর দিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরুগুলো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো,
গরু দেখে তো ভাই খুশি হয়ে যাচ্ছি ভাই, এত সুন্দর সুন্দর গরু।
আমি পয়সা পাচ্ছি না।
পয়সা পাচ্ছেন না? কি জাতের গরু ভাই? গরু তো মারতেছে, লাফাচ্ছে। কি জাতের গরু ভাই?
পাকিস্তানে
পাকিস্তানি শাহীওয়াল ভাই, এড়ে গরু শাহীওয়াল জাতের।
এড়ে এড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এড়ে গরু দেখতে পাচ্ছেন। কেমন কি চাচ্ছেন?
পঁচাত্তর একশো
একশো পঁচাত্তর চাওয়া, আর বিক্রি?
পাঁচ হাজার কম।
আস্তে আস্তে কিভাবে লাফাচ্ছে ঝাপাচ্ছে দেখাচ্ছি বন্ধুরা। আচ্ছা ভাই, কত হলে ছেড়ে দিবেন? একটা ধারণা দেন।
পঞ্চান্ন একশো।
কত? পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, আপনারা কি একসাথে? ও আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হলে যে গরুটা বিক্রি করে দিবে। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুর দিকে শাহীওয়াল জাতের গরুগুলো, গরুর কেনা বেচা দরদাম। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
গরম কি খুব লাগতেছে?
গরম তো লাগতেছে।
কেমন কি চাচ্ছেন গরুটা?
গরু তো আজকে দুশো তিরিশ ভাই, দুশো তিরিশ।
জি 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 আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দুই লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। যে ধরনের গরু আপনারা কুরবানিতে পছন্দ করে থাকেন, সুন্দর গরু, সুটামদের গরু, নিখুঁত গরু নাকি ভাই?
জি ভাই,
গোস্ত কত মন হবে?
সাত মন, সাত মন
হ্যাঁ, সাত মন। শুনলেন বন্ধুরা, ধারণা দিচ্ছে যে সাত মন। এই তো ভাই ভালো, যদি দেখাই গরুটা। আচ্ছা ভাই, কম বেশ তো হতে পারে।
কম বেশ তো হবে।
কি জাতের গরু?
দুশো তিরিশ
আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে এক ভাই, দুইশো তিরিশ বিক্রি দাম,
বিক্রি
দুশো বিশ হলে বেশ।
দুইশো বিশ। শুনলেন এই যে গরুটা দুই লাখ বিশ হাজার টাকায় বিক্রি করবে। আচ্ছা ভাই, কি জাতের গরু?
শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাহীওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন, শাহীওয়াল জাতের গরু।
শাহীওয়াল।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম শাহীওয়াল জাতের গরুগুলো।
হবে না ভাই, ভাই
জি ভাই, কি বললেন? কাস্টমাররা কি বোঝাচ্ছেন?
বুঝাতে এটা কুরবানি গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবান কাস্টমারকে বোঝাচ্ছে এটা কোরবানির গরু। তো কি জাতের গরু ভাই?
শাহীওয়াল ভাই,
শাহীওয়াল জাতের। দাঁতে কয়টা?
দাঁতে ছটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ছয় দাঁতের শাহীওয়াল জাতের গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে যদি দেখাই তো ভাই কেমন দেখছেন আজকের কুরবানির বাজার?
বাজার খুব একটা ভালো নাই ভাই,
খুব একটা ভালো না, আজকে তো শেষ হাট ঈদের আগে শিয়ালমারির হাট।
শিয়ালমারি হাট
গোস্ত কত মন হবে?
গোস্ত সাড়ে সাতটা।
সাড়ে সাতটা। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে সাড়ে সাত মন হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যদি দেখায় আপনাদেরকে।
ওরে ভাই হাটে আছি, শিয়ালমারি হাটে।
ভাইজান জাতে কি? জাতে কি শাহীওয়াল।
শাহীওয়াল ভাই
কত কেমন চাচ্ছেন আর কত কেমন বিক্রি?
দুশো চল্লিশ চাচ্ছি ভাই, বিক্রি দুশো হলে দিয়ে দেবো ভাই।
বিক্রি দুইশো। শুনলেন বন্ধুরা, দুই লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছে, দুই লাখ টাকা এই যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি শাহীওয়াল জাতের গরুগুলো, জানাচ্ছি দাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বেশ সুন্দর সুস্থ সুটাম দেহের গরু। সুস্থ আছে তো চাচা? সুস্থ আছে। কোথা থেকে আসছেন?
এই গই টিভিতে গই টিভিতে গই টিভিতে আজের বাজার ভালো।
জি জি, কেমন দেখছেন আজকের বাজার? বাজার ভালো। চাচ্ছেন কত? চাচ্ছেন
হ্যাঁ, চাষি তো হইলো একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই হাটের শুরুর দিকে দাম চাচ্ছে একটু বেশি। শাহীওয়াল জাতের গরুগুলো বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে। কত কেমন হলে নিয়ে যাচ্ছে চাচা?
এই পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ? এক পঁয়ত্রিশ, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবার নিয়ত আছে।
অমনি যাবে।
হাটের শুরুতে বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে গরু, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে শাহীওয়াল জাতের গরুগুলো দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে। হাট সবে মাত্র শুরু। এটা কেমন কি চাচ্ছেন? দেড়শো চাওয়া ভাই, বিক্রি নিয়ত কেমন আছে?
চল্লিশ।
মানে এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন এক লাখ চল্লিশ হাজার টাকায় যে গরুটা নিয়ত আছে। যদি দেখায় আপনাদেরকে, গরু সবে মাত্র আসতেছে হাটে, একদম হাটের শুরুতে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। আচ্ছা ভাই, এই গরুটা মূলত কি জাতের ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, একটা পাকিস্তানি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা।
দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরুর দরদাম। চাচা জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে মতো তিনশো আছে।
হ্যাঁ, তিনশো। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে জোড়া গরুর দাম তিন লাখ টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে হাটের শুরু, তো এত বেশি চাচ্ছেন কারণ কি হাটের শুরুতে?
এই এখন কিনা বেশি তো, কিনা বেশি
জি জি, কি না বেশি? কত হলে জোড়া বিক্রি করবেন?
এই সত্তর পঁচাত্তর।
কত? সত্তর পঁচাত্তর? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকায় এই যে জোড়া গরু বিক্রি করবে। আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। ভাই এই জোড়া গরু কত ভাই?
মোবাইল মানে কি দেখা? হ্যাঁ, এই জোড়া আছে তোমার তিনশো সত্তর,
এই জোড়া গরু কত? তিনশো সত্তর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, ছুটতেছে। এরই মধ্যে দেখাচ্ছি গরু, এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা ভাইজান, জোড়া কত কেমন হইলে আপনাদের নিয়ত আছে? ও মালিক আপনি, কত কেমন ভাই নিয়ত আছে আপনাদের?
হ্যাঁ,
বিক্রি নিয়ত কেমন কি আছে আপনাদের?
সাড়ে তিনশো দেবো।
সাড়ে তিনশো হলে আপনারা বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, সাড়ে তিন লাখ টাকায় এই যে এক জোড়া গরু বিক্রি করে দিবে শিয়ালমারির হাট থেকে। আচ্ছা ভাই, কুরবানির বাজার আসলে কেমন যাচ্ছে বলেন তো ভাই?
বারো গরমে বাজার গরম, দাম বেশি।
বাজার গরম মানে দাম বেশি নাকি? দাম বেশি বলতেছে, দাম বেশি। এক জোড়া গরু বন্ধুরা আপনারা দেখলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। শাহীওয়াল জাতের গরু, হাটের সবে মাত্র শুরু, এরই মধ্যে আস্তে আস্তে হাট কিন্তু ভরে যাচ্ছে গরুতে। হাটে আসতেছে বিভিন্ন রকম বিভিন্ন প্রকারের গরু। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে।
কেমন দেখছেন আজকের বাজার?
আজকে তো এখনো বেচা কেনা শুরু হয়নি,
এখনো বেচা কিনা শুরু হয়নি। শুনলাম বন্ধুরা বলতেছে বেচা কিনা এখনো শুরু হয়নি। যদি দেখাই গরুটা আপনাদেরকে, কতগুলো আছে গরু?
পাঁচটা, আরো দুটো বেচা কেনা হয়েছে।
পাঁচটা। চাচ্ছেন কত গরুটা?
এটা তিরিশ হাজার, এক লাখ, এক লাখ
হ্যাঁ, কত? তিরিশ? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যদি দেখায় সম্পূর্ণ গরু। এটা তো চাওয়া দাম নাকি চাচা?
এটা চাওয়া দাম, বেচা কিনা কম আছে, বেচা
একদম কত?
বেচা কেনা কম আছে
কিনা কম আছে।
কত একদম?
একদম বাইশ,
বাইশ হাজার হলে দিয়ে দেবো, বাইশ হাজার।
কত বাইশ?
এক লাখ বাইশ, তিরিশ।
আর চাচ্ছেন কত? এক লাখ তিরিশ চাচ্ছেন, এক লাখ বাইশ বিক্রি। আচ্ছা আচ্ছা, এর মধ্যেও দরদামের সুযোগ আছে।
এর মধ্যে কম বেশি আছে।
শুনলেন, এক লাখ তিরিশ চাওয়া, এক লাখ বাইশ বিক্রি, এরই মধ্যে বা এর মধ্যে দরদামের সুযোগ আছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন গরু, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু, গরুর কিনা বেচা চলছে বন্ধুরা। হাটের শুরুর দিকে চারি সাইডে গরু।
ভাই, এই সুন্দর গরুটা কত চাচ্ছেন?
এগারোটা একশো নব্বই।
একশো নব্বই। শুনলেন বন্ধুরা, গরু নামতেছে গাড়ি থেকে। এই যে গরুটার দাম এক লাখ নব্বই হাজার টাকা চাচ্ছে। আচ্ছা ভাই, গোস্ত কেমন কি হতে পারে?
দশটা ছয় মন।
ছয় মণ। তাহলে সেই হিসেবে বেশি চাচ্ছেন না?
একটু বেশি চাইছি,
একটু বেশি, মানে শুরুর দিকে একটু বেশি চাইতে হবে দাম।
একটু বেশি চাইছি।
কত হলে বিক্রি হবে?
এই একশো সত্তর হলে দেবে।
একশো সত্তর। দেখি ভাই সম্পূর্ণ গরুটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ সত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে। যদি দেখাই, সুন্দর গরু, কুরবানিতে সবাই যেই ধরনের গরু পছন্দ করে।
এটা খুব সুন্দর, মানে কোন ফ্রেশ, কোনো ইয়েতে দাগ দাগ নেই, স্পট নেই।
আচ্ছা, কোনো দাগ দাগ স্পট নাই, যখন কথা বলবে টাকা দিবে, দরদাম করে তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দরদাম করে কথাবার্তা বলে নিতে পারবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো দেখালাম আপনাদেরকে এত সময় ধরে শিয়ালমারির হাট থেকে গরু, জানালাম দাম। ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।